ধরেন যে দিব 2,20,000, দুইটা গাভী দুইটা বাচ্চা, জোড়ায় 2,20,000 দাম থাকবে।
মানে দুইটা গাভী, তাহলে তো সিঙ্গেলে পড়তেছে 1,10,000 করে।
জি 1,10,000 করে পড়তেছে।
আচ্ছা আচ্ছা, সিঙ্গেল কি বিক্রি করবেন?
সিঙ্গেলের থেকে আমার জোড়ায় বিক্রি করার আশাটা বেশি, ইচ্ছাটা বেশি।
ইচ্ছাটা আছে।
জি।
আচ্ছা, যে ক্রেতা ভাই নেবে জোড়ায় জোড়ায় যদি নেয় শুধু। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
জি খুব ভালো চলতেছে।
খুব ভালো যাচ্ছে।
জি
শুরুতে আপনার পরিচয় দিয়ে দিবেন ভাই।
জি, আমার নাম জাহিদ হাসান, আমার পাবনা জেলা ঈশ্বরদী থানা, গ্রাম হচ্ছে অরণখোলা।
জি, আর আপনার খামারের নাম হচ্ছে?
আমার খামারের নাম হচ্ছে মিথিলা dairy farm.
আচ্ছা ভাই, আজকে তো শুনলাম পানির চেয়েও কম দামে গাভী থাকবে, কেমন কি দামে থাকবে ভাই?
জি থাকবে, জোড়ায় জোড়ায় গাভীর দাম থাকবে।
জোড়ায় জোড়ায়।
জি সব জোড়ায় জোড়ায়।
আচ্ছা, আজকে বললেন তো বাচ্চা সহ গাভী একটা থাকবে, সিঙ্গেলে কেমন দাম থাকবে? 1,10,000 বলছেন কিন্তু,
জোড়ায় ধরেন যে দিব 2,20,000, দুইটা গাভী দুইটা বাচ্চা, জোড়ায় 2,20,000 দাম থাকবে।
মানে দুইটা গাভী, তাহলে তো সিঙ্গেলে পড়তেছে 1,10,000 করে।
জি 1,10,000 করে পড়তেছে।
আচ্ছা আচ্ছা, সিঙ্গেল কি বিক্রি করবেন?
সিঙ্গেলের থেকে আমার জোড়ায় বিক্রি করার আশাটা বেশি, ইচ্ছাটা বেশি।
ইচ্ছাটা আছে।
জি
আচ্ছা, যে ক্রেতা ভাই নেবে জোড়ায় জোড়ায় যদি নেয় সুযোগ সুবিধা কি কি দেবেন?
জোড়ায় জোড়ায় নিলে সুযোগ সুবিধা যেটা ধরেন আমার বাসায় আসি থাকবে, দেখবে, দুধ টুধ দোহান করে নেবে, যদি ওনার ভালো লাগে উনি নেবে, আর যদি ভালো না লাগে তা আরও গরু আছে এর ভিতর দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ, নিতে পারবে। দেখাবেন কয়টা ভাই?
দেখাবো আজকে ছয়টা গাভি দেখাবো, দুইটা প্রেগনেন্ট থাকবে আর চারটা হচ্ছে গান বাচ্চা সহকারে থাকবে।
বাচ্চা সহ থাকবে।
জি
কোনো দর্শক যদি প্যাকেজ আকারে 6টা গরু একসঙ্গে নিয়ে যায়, গাড়ি ভাড়া সারা বাংলাদেশ ফ্রি দিতে হবে, এটা কি দিবেন আপনি তাতে?
যদি ছয়টা গরু যদি কোনো দর্শক একসাথে নেয় তাহলে আমি গাড়ি ভাড়া ফ্রি দিয়ে দেবো।
গাড়ি ভাড়া ফ্রি, সঙ্গে রাখালও ফ্রি থাকবে।
জি জি রাখালো ফ্রি থাকবে।
মাশাআল্লাহ। দেখাবেন হচ্ছে সব মিলে 6টা।
জি ছয়টা।
আচ্ছা, 1,10,000 বাচ্চা সহ গাভী পাওয়া যাবে।
জি পাওয়া যাবে।
কথা বাড়াবো না, কালেকশন দেখাই।
জি চলেন দেখান।
সিরিয়ালের 1 নম্বরে জাহিদ ভাই একটা গরু নিয়ে আসছেন, দেখতে পাচ্ছি আমরা কালো রঙের। এটা কি জাত মানে গরু নিয়ে আসছেন ভাই?
এটা একটা জার্সি গরু, ইন্ডিয়ান জার্সি।
ইন্ডিয়ান জার্সি গরু।
জি দুই দাঁত বয়স।
গরুটার দাঁত বয়স কেমন ভাই? 2 দাঁত বয়স।
জি হ্যাঁ এটা 8 মাস, 8.5 মাস চলতেছে।
এটা কি প্রেগনেন্ট ভাই? 8.5 মাস রানিং প্রেগনেন্ট।
জি
আচ্ছা, এখনো সময় আছে কেমন এটার?
এখনও ধরেন এই 15 দিনের মতন সময় আছে, 15-20 দিন ধরতে গেলে এরকম সময় আছে।
আচ্ছা আচ্ছা, 15-20 দিন 25 দিনের মতো সময় আছে এই গরুটার।
জি একদম সুস্থ সবল,
একদম সুস্থ সবল হবে তো ভাই? আচ্ছা, যেহেতু ভাই প্রেগনেন্ট গরু প্রথমবারের মতো বাচ্চা দিবে নাকি?
প্রথম ফার্স্ট টাইম বাচ্চা দেবে,
ফার্স্ট টাইম বাচ্চা দেবে, বাট জরায়ু কি গ্যারান্টি থাকবে?
বাট জরায়ুর গ্যারান্টি সব কিছুই থাকবে।
বাট জরায়ু ইনশাল্লাহ একদম গ্যারান্টি সহকারে নিতে পারবে।
জি
ভিডিওর 1 নম্বরে এই গরু চামচটা পাতলা হবে তো?
একদম সব দিক দেয়, যদি কেউ আসি দেখি নাই তাহলে আরও ভালো হবে, আর যদি কেউ না আসতে পারে তাই আমি ভিডিও কলের মাধ্যমে সব কিছু দেখাই দেবো না।
আচ্ছা, এটা দাম চাচ্ছিলেন কেমন?
1 আর 2 জোড়ায় দাম রাখবো।
ভিডিওর 1 নম্বর এবং 2 নম্বর জোড়ায় দাম থাকবে।
জি দুইটাই প্রেগনেন্ট গরু, ওটা দুইটা একসাথে জোড়ায় দাম থাকবে।
জাহিদ ভাই সাইড করে দেন, পরবর্তী 2 নাম্বার দেখাই।
জি চলেন দেখ।
জাহিদ ভাই ভিডিওর দ্বিতীয় নম্বরে আরও একটা গরু নিয়ে আসছেন, দেখতে পাচ্ছি সাদা কালো রঙের গাভী। এটা কি জাত মানের ভাই?
এটা একটা ফ্রিজিয়ান বকনা, ৮ মাস প্রেগনেন্ট, এখনো দাঁত বয়স কিছু হয়নি,
ফ্রিজিয়ান বকনা, ৮ মাসের রানিং প্রেগনেন্ট, দাঁত বয়স কিছুই হয় না, একদম সুস্থ সবল হবে তো গরুটা?
একদম সুস্থ সবল। দেখেন বাটিতে ভুসি ধরছে, ভুসি খাচ্ছে কত সুন্দর দেখেন।
আচ্ছা, এক কথায় একদম খামার উপযোগী গরু এটা।
জি,
আচ্ছা, দাঁতে আসছে কি ভাই?
এখনো দাঁত কিছুই হয় নাই, ও দাঁতেই আশা করা যাচ্ছে যে ও দাঁতেই বাচ্চাটা দেবে,
অদাঁতের একটা বকনা। অদাঁতে বাচ্চা দিলে কিন্তু এসব গরু ভাই ২ দাঁত ৪ দাঁতে আরো বড় সড়ো হবে।
আরো বড় হবে গরু।
আচ্ছা, এমনিতে উলান পালান আমরা কিন্তু দর্শকের
উলান পালান বাট সাইডে দেখেন কত সুন্দর বাট, কুঞ্চি বাট দেখেন, বাট সাইডটা কত সুন্দর ফাঁকা ফাঁকা, কত বড় বাট, তলা ঝুল চলে আসতেছে।
জি।
৮ মাস প্রেগনেন্ট হয়ে একবার সুস্থ সবল,
আচ্ছা, একদম সুস্থ সবল হবে তো? একদম সুস্থ সবল খামার উপযোগী, যে ক্রেতা ভাই নেবে সরাসরি খামারে এসে দেখে শুনে নিতে পারবে।
সরাসরি ভাবে এসে দেখে শুনে নিতে পারবে।
আচ্ছা, এটা ছিল ভাই ভিডিওর ২ নাম্বার।
জি,
১ ২ দাম চাচ্ছেন কেমন একসঙ্গে?
দুইটা গরু একসাথে দাম চাচ্ছি 2,80,000।
2,80,000 টাকা।
জি
ভিডিওর ১ নাম্বার এবং ২ নাম্বার 2,80,000-এ প্রেগনেন্ট গরু পাবে।
জি,
এই গরুটা রানিং কত মাস প্রেগনেন্ট বলছেন?
এটা ৮ মাস।
৮ মাস রানিং প্রেগনেন্ট, একদম খামার উপযোগী, দেখে শুনে নিতে পারবে।
জি, একবারে আসি দেখে শুনে এক সপ্তাহ থেকে দেখে শুনে নিতে পারবে,
আচ্ছা, যে দাম চাইছেন দাম দরে কি সুযোগ সুবিধা হবে?
হালকা কিছু সম্মানই করতে পারবো।
ভিডিওর ২ নাম্বার সাইড করে দেন, ৩ নাম্বার দেখাই। ভিডিওর ৩ নাম্বার সিরিয়ালে জিয়াদ ভাই আরও একটা গরু নিয়ে আসছেন, দেখতে পাচ্ছিলাম আমরা, লাল রঙের বাচ্চা সহ গাভী। এটা কি জাত মানে গাভী বাচ্চা নিয়ে আসছেন?
এটা একটা ইন্ডিয়ান গির গরু।
ইন্ডিয়ান গির গরু।
গির, জি, বাচ্চাটাও গির বাচ্চা হয়েছে, বকনা বাচ্চা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ইন্ডিয়ান গিরের সঙ্গে বকনা বাচ্চা, গিরের বকনা বাচ্চা আছে, একদম সুস্থ সবল হবে তো?
জি, একবারে সুস্থ সবল,
খামার উপযোগী, যে ক্রেতা ভাই নেবে সরাসরি খামারে এসে দেখে শুনে
সরাসরি খামারে এসে দেখে শুনে নিতে পারবে।
যাচাই বাছাই করে নিতে পারবে।
একবারে উনি এক সপ্তাহ কেন এক মাস থেকে আইসি দেখে শুনে দোয়ান টোয়ান করে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। সঙ্গে কি বাচ্চা আছে ভাই?
বকনা বাচ্চা,
বকনা বাচ্চা, বয়স হবে কেমন?
এই বাচ্চার বয়স ধরেন 3 মাস, 3 মাস প্লাস।
৩ মাসের মতো। আচ্ছা, তার মানে এই গাভীটা দুধ ইনশাল্লাহ পরিপূর্ণ পাচ্ছেন।
জি, দুধ ধরেন এক টাইম দোয়াই তো 9 লিটার দুধ পাবে।
এক টাইমে ৯ লিটার,
জি, বাচ্চাটা বড় হয়ে গেছে, বাচ্চাটার জন্য ধরেন সারাদিনের দুধটা ছাড়িয়ে দেওয়া লাগবে।
আর বাদ বাকি দুধ বাচ্চা খাচ্ছে।
বাঘ বাকি দুধ বাচ্চাই খাচ্ছে।
মাশাআল্লাহ, একদম সুস্থ সবল গরু। কোন ক্রেতা ভাই যদি এই গরুটা নেয়, বাচ্চা সহ দাম চাচ্ছেন কেমন?
এটা জোড়ায় দাম থাকবে, এটাও জোড়ায় দাম থাকবে।
এটাও জোড়ায় দিয়ে দেবেন আজকে।
জি, এটাও জোড়ায় থাকবে।
ভিডিওর ১ নাম্বার ২ নাম্বার জোড়ায় এবং ৩ ৪ জোড়ায় থাকবে।
জি, 5-6 জোড়ায় থাকবে।
মাশাআল্লাহ, একদম জোড়ায় জোড়ায় অফার দিচ্ছেন আজকে।
জি,
সাইড করে দেন, পরবর্তী ৪ নাম্বার দেখাই। জাহিদ ভাই ভিডিওর ৪ নাম্বার সিরিয়ালে আরও একটা গরু নিয়ে আসছেন, এটাও লাল রঙের গরু দেখতে পাচ্ছি, বাচ্চা সহ। এটা কি জাত মানে গরু বাচ্চা নিয়ে আসছেন?
এটা একটা শাহীওয়াল গরু।
শাহীওয়াল গরু।
জি, এখনো দাঁত হয় না গরুটার।
গোটা দাঁত বয়স হবে কেমন ভাই? এখনো দাঁত হয় নাই।
না,
মাশাআল্লাহ ভাই, এত সুন্দর সুন্দর গাভী গরু কালেকশন করছেন কিভাবে আপনি?
এগুলা ইন্ডিয়ান বর্ডার থেকে নিয়ে আসে, এগুলা border cross, একবার সুস্থ সবল,
সব Indian border cross, একদম সুস্থ সবল তো ভাই? যে ক্রেতা ভাই নেবে খামার উপযোগী গরু, খামারে এসে দেখে শুনে যাচাই করে নিতে পারবে।
একদম আর বাসায় এসে থাকি দেখে শুনে নিতে পারবে।
সঙ্গে এটা কি বাচ্চা আছে?
সঙ্গে এটার সাথেও বকনা বাচ্চা, এটা ওর মার জাত পাইছে।
সঙ্গে এটারও বকনা বাচ্চা, মায়ের জাতেরই, মায়ের জাতেরই একটা ইন্ডিয়ান গরু।
জি জি।
এই যে উলানে লাগাই দিয়েছেন, গরুটা এতই ঠান্ডা কিচ্ছু বলছে না ভাই, এত ঠান্ডা, জি এত শান্তশিষ্ট গরু।
না, ঠান্ডা তো থাকবেই, একদম শান্তশিষ্ট।
আচ্ছা, ভিডিও 4 নাম্বারে এই গরু দুধের গ্যারান্টি থাকবে কেমন?
এটা দুধের গ্যারান্টি থাকবে আপনার, এটাও 9 লিটার দুধের গ্যারান্টি।
এটারও 9 লিটার দুধ এক টানে দহন করেন?
জি, এটা এক টানে নয়টা দুধ,
আচ্ছা, এক টানে 9 লিটার, আর বাদ বাকি যতটুকু হয় বাচ্চা খাচ্ছে।
সব বাচ্চার জন্য।
দুইটা একসঙ্গে জোড়ায় কেমন দাম রাখছেন?
দুইটা একসাথে 2,65,000 টাকা দাম পড়বে।
আচ্ছা, দুইটা একসঙ্গে 2,65,000 জোড়ায় নিলে পারে।
জি, জোড়াই
ভাই এ তো মনে হয় এক কি দামে গরু দিচ্ছেন ভাই? 4টে গরু দিচ্ছেন 2 লক্ষ।
একদম পানির দামে গরু দেবো।
আচ্ছা, 4টে গরু দাম দেন 2,65,000, 4টে গরু পাচ্ছে, তাও ইন্ডিয়ান গরু।
জি জি, 4টা গরু দেবো 2,65,000।
মাশাআল্লাহ ভাই, এইরকম দামে তো ভাই একটা গরু কিনতে ভাই 3 লক্ষ টাকা লাগে, আপনি 4টে গরু দিচ্ছেন।
জি, যে 3 নম্বরে যে গির গরুটা দেখালাম, জোড়ায় যে 1 নম্বরেরটা, এই গরুটা অন্য অন্য খামারে থাকলে অন্য অন্য খামারের দাম চাবে 1,80,000, 85, 65, 75, এরকম যে বিভিন্ন একটা দাম চাবে।
জি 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 হ্যাঁ হ্যাঁ অবশ্যই বিক্রির দাম পাচ্ছেন।
তো সব দাম চাই তো লাভ নাই। যে বিক্রি যেটা বিক্রি করবো সেটাই দাম চাবো, 2-4-5 হাজার টাকা লাভ হলে গরু এটাই মেলা।
আচ্ছা, মাস অনেক। এটা ছিল ভাই সিরিয়ালে 4 নাম্বার, সাইড করে 5 নাম্বার দেখাই।
জি দেখেন।
5 নাম্বার সিরিয়ালে জিহাদ ভাই আরো একটা গরু নিয়ে আসছেন, দেখতে পাচ্ছিলাম। এটা ভাই সাদা রঙের। জাহিদ ভাই এটা কি জাত মানে গরু নিয়ে আসছেন?
জি, এটাও জার্সি গরু।
এটাও জার্সি ভাই, সাদা রঙের জার্সি কিন্তু চোখে পড়ে নাই ভাই,
জি, এটা ইন্ডিয়ান জার্সি, সাদা রঙের জার্সি গরু। ধরেন আপনি আমার ইন্ডিয়ার গরু, বর্ডার ক্রস গরুগুলাই আমি বেশিরভাগ সংগ্রহ করি।
বেশি বিক্রি করেন।
জি
আচ্ছা ভাই, এরকম আমরা কিন্তু বিভিন্ন জায়গায় বিভিন্ন কালারের জার্সি গরু দেখাইছি, কিন্তু এরকম সাদা রঙের বাচ্চা সহ গরু দেখাই নাই, কিন্তু কালো রঙের।
জি, বাচ্চাটা আবার কালো হয়েছে। জি, বাচ্চাটা আবার জার্সি বকনা বাচ্চা কোলে,
মাশাআল্লাহ ভাই, ইন্ডিয়ান বীজ তো ভাই সব আনকমন আনকমন হয়ে থাকে।
আনকমন আনকমন গরু আসছে,
আচ্ছা, এতে গাভী বাচ্চা লাগাই দিয়েছেন, দুধ খাচ্ছে, লিগেল গরুর লিগেল বাচ্চা, একদম সুস্থ সবল এমনকি শান্তশিষ্ট হবে তো
একদম সুস্থ সবল, একদম আসি দেখে শুনে দুধ মুধ টানি বান দেখে সব কিছু দেখে যাচাই বাছাই করে নিতে পারবে।
মাশাআল্লাহ, একদম সুস্থ সবল খামার উপযোগী। দুধের গ্যারান্টি কেমন থাকবে এটাই?
এটা ধরেন সকালে 8 লিটার, বিকালে 4,
বিকালে 4, সকালে 8, টোটালি 12 লিটার দুধ, একদম গ্যারান্টি থাকবে তো?
12 লিটার দুধ। দুধ 12 লিটার এসে বুঝে নেবে।
সঙ্গে কি বাচ্চা কি জাতের আসছে?
বাচ্চাটাও জার্সি বকনা বাচ্চা।
জার্সিটা বাচ্চাটা জার্সি বকনা বাচ্চাই আসছে মাশাআল্লাহ।
জি,
সবকিছু মিলে এই গোটা দাম চাচ্ছেন কেমন?
এটা আবার আর একটা জোড়ায় দাম থাকবে।
ভিডিওর 6 নাম্বারের সাথে দাম থাকবে।
জি, জোড়ায়
এটা ছিল 5 নাম্বার। ভাই সাইড করে দেন, পরবর্তী 6 নাম্বার দেখাই।
দেখেন,
জাহিদ ভাই ভিডিওর সর্বশেষ আকর্ষণ 6 নাম্বার সিরিয়ালে একটা গরু নিয়ে আসছেন, বিস্কিট কালারের গরু দেখতে পাচ্ছিলাম। এটা কি জাত মানে গরু নিয়ে আসছেন?
এটাও জার্সি গাভী।
এটাও জার্সি গাভী।
জি, এটাও জার্সি গাভী।
এই গাভীটা দাঁত বয়স কেমন হবে?
এটা 2 দাঁত ছিল আর একটা দাঁত ভাঙছে।
2 দাঁত ছিল, আরো 2 দাঁত ভাঙছে, এখন জেনুইন 4 দাঁত লিগেল।
জি,
আচ্ছা, সঙ্গে কি বাচ্চা আছে এটা?
সঙ্গে একটা ষাঁড় বাচ্চা আছে।
সঙ্গে ষাঁড় বাচ্চা। বাচ্চা বয়স হবে কেমন?
জি। বাচ্চার বয়স আপনার 4-5 মাস এরম হবে।
4 থেকে 5 মাস।
জি।
গাভীটা কি আবার প্রেগনেন্ট আছে?
গাভীটা আবার ধরেন যেখান থেকে সংগ্রহ করছি তো ওখান থেকে বলে দিছে বীজ দেওয়া আছে 1 মাস 17 দিনের মতো।
1 মাস 17 দিনের রানিং বীজ দেওয়া আছে।
জি।
কার্ড কি আছে আপনার কাছে?
জি, কার্ড নাই, ধরেন কার্ডে একটা কাগজে লিখে দিছে, ওটা আমি ওটাই দিয়ে দেবো।
হ্যাঁ, এখন আপনি মানে ভাগ্য হিসাব করে নিয়ে আসছেন যে ক্রেতা ভাই নেবে ভাগ্য হিসাব করে নিতে পারবে।
জি। জি।
আর একটা গাভী গরু 3 মাস না 3 মাস ওভার না হলে কিন্তু চেকে আসে না।
না, 3 মাস প্লাস হতে হবে গাভীর বয়স।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। সেই অবস্থায় দুধ কেমন পাওয়া যাচ্ছে এখন?
এখন আপনার এই অবস্থা, ধরেন বাচ্চা বড় হয়ে গেছে, তারপরও আপনার 8 লিটার দুধ পাচ্ছি।
আচ্ছা, বাচ্চা বড় হওয়ার পরেও লিগেল 8 লিটার দুধ আপনার থেকে বুঝ করে নিতে পারবে।
8 লিটার দুধ। জি।
দাম চাচ্ছিলেন কেমন?
দাম চাচ্ছিলাম 2 টাকা 5 আর 6 জোড়ায় 2,20,000 টাকা।
2,20,000।
জি।
দর্শকরা দেখতে পাচ্ছিলেন। তাহলে তো ভাই সিঙ্গেল 1,10,000 টাকা করে পড়তেছে ভাই।
জি।
সিঙ্গেল কি বিক্রি করবেন?
সিঙ্গেল জোড়ায় আমি বিক্রি করার আমার ধরেন যে ইচ্ছাটা জোড়াই।
ইচ্ছাটা আছে। আচ্ছা, মানে 1 2 জোড়ায়, 3 4 জোড়ায়, 5 6 জোড়ায় মাশাআল্লাহ 1,10,000-এ বাচ্চা সহ দুধের গাভী থাকবে।
জি। জি থাকবে।
আচ্ছা, তাহলে আপনি সাথে যোগাযোগ করবে কিভাবে দর্শক ভাইরা?
জি, আমি স্ক্রিনে যে নাম্বারটা দিয়ে দেবো এই নাম্বারে যোগাযোগ করলে আমাকে পাবে।
ঠিকানা বলে দিবেন একবার।
জি, আমার ঠিকানা হচ্ছে পাবনা জেলা ঈশ্বরদী থানা, গ্রাম হচ্ছে অরণখোলা। আমার খামারের নাম হচ্ছে মিথিলা dairy farm.
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। তো আজকে এই পর্যন্তই।
জি,
অসংখ্য ধন্যবাদ, সময় দিলেন, গরু দেখালেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।